সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এই শীতের মধ্যে ঘাস কাপ মাছের পোনা কালচার দিতে চাচ্ছেন, পোনা পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে রয়েছে অনেক ভালো কোয়ালিটির ঘাস কাপ মাছের পোনা, এক সাইজের মাছের পোনা, যেমন 500 লাইনের 1000, 200, 350টা 1 কেজিতে 20টা, এই মাছগুলো আমাদের কাছে আছে।
এই
যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ঘাস কাপ মাছের পোনা। পোনাগুলো আজকে ডেলিভারি দেওয়া হচ্ছে এই ধোবাউড়া উপজেলাতে। এই মাছগুলো অনেক কোয়ালিটি সম্পন্ন মাছ, ভালো কোয়ালিটির মাছ। এই মাছগুলো আপনারা যদি কালচারের জন্য দিতে পারেন তাহলে মাছ চাষ করে লাভবান হবে। দেখতেই পাচ্ছেন এক সাইজের এক কোয়ালিটির মাছ। আপনারা যদি এই ঘাস কাপ মাছের পোনা চাষ করতে চান তাহলে এখন স্ক্রিনে দেওয়া আছে ফোন নাম্বার, ওই ফোন নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ফ্রিতে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ ছাড়াই আমরা দিচ্ছি সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আমাদের হ্যাচারির নাম তো স্ক্রিনে দেওয়াই আছে, তারপর আমি আবার বলছি, আমাদের হ্যাচারির নাম হচ্ছে মেহেদী হাসান মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি। ওই নার্সারির সাথে যোগাযোগ করলে যে কোনো ধরনের ভালো মাছের পোনা ও রেণু নিতে পারবেন।
এই লঙ্গি টাকা দিছস এক হাজার দিবি, 4 3 কেজি 900 2 টাকা দিবি।
দেখতেই পাচ্ছেন আমরা এই পিক আপ গাড়ির মধ্যে অক্সিজেনের ড্রামে করে সারা বাংলাদেশেই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি।